নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আমি আজকে একটা অত্যন্ত ইম্পর্টেন্ট টপিকে তোমাদের সাথে আলোচনা করব, যে টপিকটা তোমাদের প্রত্যেকের জানা খুব প্রয়োজন। বর্তমান সময়ে ইউটিউবে যদি বলো মোস্ট সার্চ যেটা কন্টেন্ট, সেটা হচ্ছে ডিপ্লোমা স্টুডেন্টদের যে থার্ড এবং ফিফথ সেমিস্টারের রেজাল্ট কবে পাবলিশ হবে। প্রচুর স্টুডেন্ট আমাকে মেসেজ করছে, একদিন বলছে দাদা আজ হচ্ছে সোমবার, আজকেই রেজাল্ট পাবলিশ হবে। কেউ বলছে দাদা কাল মঙ্গলবার, কালকেই রেজাল্ট পাবলিশ হবে। দাদা আমি একটা নোটিশ পেয়েছি অফিসিয়ালস থেকে, যেখানে আমি দেখেছি যে আজকেই রেজাল্ট পাবলিশ হবে। তো দেখো, তোমাদের একটা কথা বলি, ম্যাকাউট বা অন্যান্য ইউনিভার্সিটিসরা তাদের রেজাল্ট পাবলিশের আগে কিন্তু নোটিফিকেশান দেয়, but West Bengal State Council of Technical and Vocational এডুকেশনের কিন্তু কোনো রকম অফিসিয়াল নোটিফিকেশান পাবলিশ হয় না। বিভিন্ন সোর্স থেকে একটা জিনিস জানা যায় যে কবে নাগাদ রেজাল্ট বেরোতে পারে, এবং তোমাদের যে লাস্ট ডেট যেটা অনলাইন মার্কস আপলোড হয়েছিল সেটা দেখে আমরা মোটামুটি একটা অনুমান করে বলতে পারি যে এই সময়সীমার মধ্যে রেজাল্ট বেরোবে। এক্স্যাক্ট আজকে রেজাল্ট বেরোবে, সোমবার দুপুর তিনটের সময় রেজাল্ট বেরোবে, বিকেল পাঁচটায় রেজাল্ট বেরোবে, এরকম কিন্তু কোনো সম্ভাবনার কথা কেউ বলতে পারবে না। আমি একদম বাস্তব তোমাদের কথা বলছি। তোমরা বলছো যে দাদা তাহলে তুমি বারবার ভিডিওটা করছো কেন? করছি তার কারণ তোমরা বারবার প্রশ্ন করছো, তাই করতে বাধ্য হচ্ছি। যদি একজন স্টুডেন্ট প্রশ্ন করে তাহলে কিন্তু আমি টপিকটা নিয়ে কোনো আলোচনাই করব না, কিন্তু প্রায় পাঁচশোটা স্টুডেন্ট আমাকে মেসেজ করছে, কল করে জিজ্ঞেস করছে, তো এর জন্যই কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমাকে কিন্তু এই টপিকে এত ভিডিও বানাতে হচ্ছে। ওকে, এরপর তোমাদের বলি, দেখো রেজাল্ট যখন আসবে আসবে, রেজাল্টের যে পরিণাম বা পরিণতি সেটা তিন প্রকার হতে পারে। এক হচ্ছে যে তোমার কিন্তু খুব ভালো রেজাল্ট হলো এবং তুমি নাইন জিপিএ বা তার বেশি স্কোর করলে। দ্বিতীয় হচ্ছে তোমার অ্যাভারেজ বা মোটামুটি রেজাল্ট হলো এবং সেই রেজাল্টে তুমি সন্তুষ্ট নও। এবং তৃতীয় রেজাল্ট হচ্ছে তোমার ব্যাক এলো বা সাপ্লি এলো বা ইয়ার ব্যাক এলো। এই তিনটেই তো পসিবিলিটি, এর বাইরে তো আর কোনো পসিবিলিটি নেই। এখন এখানে সবথেকে বেশি চিন্তার মধ্যে আছে দু ধরনের স্টুডেন্টরা, এক হচ্ছে যারা অ্যাভারেজ স্টুডেন্ট তারা, এবং এক হচ্ছে যারা ব্যাক বেঞ্চার্স তারা। হ্যাঁ, একজন বলছে যে দাদা কত নম্বর পেলে পাস করব, একজন বলছে দাদা ফেল করে গেলে কি হবে। তো এই জিনিসগুলো নিয়ে বেকার তো টেনশন নিয়ে কিছু নেই। তোমার তো তুমি কপি যেটা পরীক্ষা দেবা সেটা তো দিয়ে দিয়েছো, এরপরে তো আর কোনো কথাই আসে না। তোমাদের কপি চেকিং পদ্ধতি কীভাবে হলো? আমি বললাম তোমাদের কপি চেকিং খুব কঠিন হয়েছে, কেউ বলছে কপি চেকিং ইজি হয়েছে।
আমি তো আর তোমার কপি চেক করিনি, তাহলে সেই হিসাবে আমি তো ওরকম বলতে পারি না। দেখো প্রত্যেকটার কিন্তু কিছু গাইডলাইন্স আছে, কপি চেকিংয়ের কিছু নির্দিষ্ট গাইডলাইন্স রয়েছে। যেমন তোমার হচ্ছে যদি তুমি সচিত্র উত্তরটা লেখো এবং উত্তরটা সম্পূর্ণ ঠিক থাকে তাহলে তোমাকে ছয়ের মধ্যে ছয় দেওয়া হবে। যদি তোমার চিত্র না থাকে শুধু উত্তর থাকে তাহলে তিন দেওয়া হবে। তোমার যদি আনসার ভুল থাকে কিন্তু প্রসেস ঠিক থাকে তাহলে দুই দেওয়া হবে। এরকম প্রত্যেকের কিন্তু নাম্বার ডিভিশন আছে, এমন নয় হঠাৎ করে কোনো কিছুতে তোমাকে একটা নাম্বার দিয়ে দেবে, এটা কিন্তু খুবই কম হয়। আর কিছু কিছু টিচারের কপি চেকিং করার পদ্ধতি সত্যিই আলাদা, তাদের ক্ষেত্রে কিন্তু নাম্বার ওঠে না, যেটা দেখা গেছে প্রত্যেক বছরের ক্ষেত্রে। আবার কোনো কোনো শিক্ষক রয়েছেন যারা উদারমনা এবং তারা নাম্বার দেন। ফলে এই জিনিসগুলো তোমাদেরকে জানতে হবে, ঠিক আছে? কোথায় কোন একটা মিম শেয়ার হয়েছে, কোথায় কী হয়েছে, সেটা থেকে তোমরা ভাববে ওয়েস্ট বেঙ্গলে প্রচুর নাম্বার দেয়, স্টেট কাউন্সিলে প্রচুর নাম্বার দেয় বা দেয় না, এগুলোই কিন্তু তোমাদের একটা ভুল, এই জায়গায় তোমরা কিন্তু ভুল বলছো। বাজে কমেন্ট, বাজে কমেন্ট করে দেওয়া খুবই সহজ, ঠিক আছে, কিন্তু তোমার জাস্টিফিকেশান দেওয়া খুব কঠিন। আমি বললাম যে আমার কন্টেন্টটা বাজে, কেউ বলছে আমার কন্টেন্ট বাজে, তাহলে কী বাজে, তার মধ্যে কী জিনিসটা আছে যেটাকে আমাকে চেঞ্জ করতে হবে, তার অ্যাডভাইস নেই তার কাছে কোনো। বাজে মানে বাজে, বাস, এরকম করে কিন্তু চলে না ভাই, বুঝতে পারলে তো? তিন বছর ধরে আমিও ভিডিও বানাচ্ছি, এমন নয় যে দু হাজার তেইশ চব্বিশ পঁচিশ, ঠিক আছে? তো সব সময় নিজের মধ্যে একটা কনফিডেন্স রাখো, পরীক্ষা দিয়েছো, রেজাল্ট যখন আসার আসবে, ভালো বা খারাপ হবে, যেটা যদি ভালো হয় তো ভালো, খারাপ হলে তার জন্য প্রস্তুত থেকো ইত্যাদি, এই বিষয়গুলোই রয়েছে, ঠিক আছে? তার জন্য এত তোমার মেসেজ করা, এত তোমার কল করার কোনো প্রয়োজন নেই, অযথা এগুলো, ঠিক আছে? তো যাই হোক, তোমরা এ তোমাদেরকে আমি আগেই বলে দিচ্ছি, রেজাল্ট বেরোবার সম্ভাব্য ডেট মোটামুটি মার্চের প্রথম ফার্স্ট দিন থেকে দশ তারিখ অবধি, তার মধ্যে রেজাল্ট আসবেই। তার আগে এলে আসতে পারে, পরে এলে কিন্তু চান্স খুব কম, তার আগেই কিন্তু রেজাল্ট আসার সম্ভাবনা সবথেকে বেশি, ওকে? তো এই জিনিসগুলো একটু বোঝো, ঠিক আছে? তো এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, ধন্যবাদ।